এক সেকেন্ড থামুন প্লিজ। আপনাকেই বলছি, এক মিনিটের একটা ভিডিও দেখলে হয়তো আপনার জীবনও বেঁচে যেতে পারে। একসময় সাপের নাম শুনলেই মনে হতো গ্রাম, ক্ষেতখামার, জঙ্গল। কিন্তু সময় বদলেছে। এখন এই নীরব আতঙ্ক গ্রাম জয় করে শহরের পথে। আজ জানবেন কেন সাপ শহরে আসছে, কোথায় লুকিয়ে থাকে এবং কিভাবে আমরা নিজেদের ও পরিবারকে নিরাপদ রাখতে পারি। কেন সাপ এখন শহরে আসছে? বৃষ্টিতে ভাসছে মাঠ, ড্রেনের পানি উপচে পড়ছে, বর্ষা আর দ্রুত নগরায়নের ফলে সাপের প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হচ্ছে। মাঠ ভরাট হচ্ছে, গাছ কাটা পড়ছে, জমি পাকা হচ্ছে। ফলে সাপ তার খাবার ও আশ্রয় হারাচ্ছে। খাবারের খোঁজে ইঁদুর, ব্যাঙ, ছোট পাখির বাসা, এখন তারা শহরে ঢুকে পড়ছে। বাস্তব উদাহরণ ও বিপদের মাত্রা। সম্প্রতি ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে সাপের উপদ্রব বেড়েছে। কোথাও ড্রেনে, কোথাও পার্কে, আবার কারও শোবার ঘরে পর্যন্ত সাপ পাওয়া গেছে। সতর্ক থাকার সাধারণ উপায়, শুধু গ্রামে নয়, শহরেও এখন কিছু অভ্যাস তৈরি করা জরুরি। এক, ঘরের চারপাশ পরিষ্কার রাখা। দুই, ড্রেন বা খোলা গর্ত ঢেকে রাখা। তিন, রাতে বাইরে গেলে টর্চলাইট ব্যবহার করা। চার, দরজা জানালা ঠিকমতো বন্ধ রাখা। পাঁচ, গৃহপালিত প্রাণী নিরাপদে রাখা। গু
কিন্তু ভয় নাই, আপনার ঘরেই আছে সাপ তাড়ানোর ভালো কিছু টিপস। দুই, ডিজেল বা কেরোসিন খোলা জায়গায় স্প্রে বা কাপড়ে ভিজিয়ে রাখা যেতে পারে। এর তীব্র গন্ধ সাপকে দূরে রাখতে সাহায্য করবে, তবে আগুনের কাছাকাছি ব্যবহার করবেন না। তিন, নাফথলিন বল, মোথ বলস। এটা এক ধরনের কেমিক্যাল হওয়া সত্ত্বেও এটা অনেক সহজলভ্য ও সস্তা। এটা শুধু সাপ নয়, ইঁদুর, তেলাপোকা সহ প্রায় সব ধরনের পোকামাকড় আপনাকে দূরে রাখবে। এটা স্টোর রুম, আলমারি বা ড্রেনের ঢাকনায় রাখা খুব সহজ।
তবে সাবধান, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। চার, রসুন ও পেঁয়াজ। রসুন ও পেঁয়াজ বেটে তার রস পানির সাথে মিশিয়ে স্প্রে করলে কিছু সময়ের জন্য সাপ দূরে থাকে, সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ। পাঁচ, লবঙ্গ ও দারচিনির তেল পানির সাথে মিশিয়ে কোনায় কোনায় স্প্রে করলে অনেক কার্যকর হবে। ছয়, লেমনগ্রাস। লেমনগ্রাস এই গাছের পাতার রস সাপ সহ্য করতে পারে না, ফলে সাপ দূরে থাকে। চাইলে এটাও ফলো করতে পারেন।
ব্যবহারের নিয়ম: সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করলে বেশি কার্যকর। বৃষ্টির পরে নতুন করে ব্যবহার করতে হবে। এগুলো প্রতিরোধক, মারার উপায় নয়। বন্ধুরা, সাপ শুধু গ্রামে নয়, এখন শহরেরও বাসিন্দা হয়ে উঠেছে। বিপদ আমাদের দরজায় কড়া নাড়ছে। তাই আজ থেকেই সচেতন হন, চারপাশ পরিষ্কার রাখুন আর প্রতিরোধক ব্যবহার করুন। মনে রাখবেন, একটা ছোট সচেতনতা বাঁচাতে পারে অনেকগুলো জীবন।